সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, লাও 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 সালাম, লাও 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 সালাম। স্বাধীনতার নায়ক জিয়া, স্বাধীনতার মহান।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের হাতে গড়া দক্ষিণ এশিয়ার অন্যতম সংগঠন, মেহনতি মানুষের আস্থার শেষ ঠিকানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন স্টাফ। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি সফল করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল র্যালি সহকারে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় উপদেষ্টা মোহাম্মদ আব্দুল মালেক, সভাপতি A S M Jamal Uddin, senior সহসভাপতি মোহাম্মদ আজম, সহসভাপতি এম হান্নান রহিম তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ওসমান গনি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদুজ্জামান, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ পারভেজ, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ আবির, মোহাম্মদ জাকের হোসেন রাজু, বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় সদস্য ও চট্টগ্রাম দক্ষিণ জেলার নেতা ও তাঁতি দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ নাসিরুল ইসলাম, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের চন্দনাইশ উপজেলা আহ্বায়ক ও বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় সদস্য মোহাম্মদ মীর মঞ্জুর, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ দিদার, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আজাদ, মোজাম্মেল হক, মোহাম্মদ হাসান, বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দল চট্টগ্রাম মহানগর নেতা ও চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক এমদাদুল হোসেন স্বপন, চট্টগ্রাম মহানগর নেতা মোহাম্মদ কামাল উদ্দিন, আল আমিন হাওলাদার সহ বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের অসংখ্য নেতৃবৃন্দ।
C S T V twenty-four.